সন্দেশখালি যেভাবে এই চিত্রনাট্যটা সাজিয়ে বাংলাকে ভারতবর্ষের মানুষের কাছে কলুষিত করতে চেয়েছিল, আপনারা দেখেছেন সন্দেশখালি 2 নম্বর ব্লকের মন্ডল সভাপতি গঙ্গাধর কয়াল বলেছে যে ভোটের দিন BJP র মদের খরচ প্রতি বুথে 5,000 টাকা। বাংলায় 80,000 বুথ, তাহলে একটা বুথে যদি মদের খরচ 5,000 টাকা হয়, 80,000 বুথে শুধু নির্বাচনের দিন BJP মদ খাওয়ানোর জন্য খরচ করেছে 40 কোটি টাকা। 40 কোটি টাকা।
BJP মদ খাওয়াচ্ছে আর তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের মাথায় বাড়ির ছাদ তুলে দেওয়ার চেষ্টা করছে। BJP র ইডি সিবিআই এর ওপর বেশি নির্ভরশীল হয়ে পড়েছিল, যার কারণে মানুষ BJP কে প্রত্যাখ্যান করেছে। মানুষের কাছে তৃণমূলের জন্য সবসময় মাথা নত করে এসেছে, আগামী দিনেও মাথা নত করেই থাকবে। BJP মিথ্যাচারে বিশ্বাস করে, মানুষ BJP র মিথ্যাচারকে ধরে ফেলেছে, যার কারণে ঢেলে তৃণমূলকে ভোট দিয়েছে। তৃণমূল দেশের তৃতীয় বৃহত্তম দল।
আর রাজ্যসভায় আমাদের 13 জন সাংসদ আছে, তাহলে কত হলো? লোকসভায় 29 আর রাজ্যসভায় 13, 29 আর 13 42। আপনারা গর্বিত হবেন শুনলে, গর্ব অনুভব করবেন, রাজ্যসভা লোকসভা মেলালে ভারতবর্ষের তৃতীয় রাজনৈতিক বৃহত্তর দলের নাম তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেস শৃঙ্খলা পরায়ণ দল, তাই নতুন এবং পুরনোদের একসঙ্গে নিয়ে চলতে হবে। নতুনদের উদ্যমতা এবং পুরনোদের অভিজ্ঞতা দলে কাজে লাগাতে হবে।
আমি মনে করি তৃণমূলের কর্মীরাই তৃণমূলের শক্তি। যারা নতুন তৃণমূলে এসছেন তাদেরকে তৃণমূলের সংগ্রাম, নেত্রীর লড়াই, 21শে জুলাইয়ের ইতিহাস সম্পর্কে জানতে হবে। আর পুরনোরা যারা আছেন তাদেরকেও নতুনকে সাথে নিয়ে আগামী দিন দলকে আরো শক্তিশালী করার জন্য মাঠে নেমে লড়াই করতে হবে, সামঞ্জস্য রেখে করতে হবে। পুরনোদের অভিজ্ঞতা আর নতুনদের উৎসাহ উদ্দীপনা দুটোই তৃণমূলের একই বৃন্তে দুটো কুসুম, একই বৃন্তে দুটি কুসুম। হিন্দু মুসলমান, একটি তার নয়নমণি আর একটি তার প্রাণ।
31শে ডিসেম্বরের মধ্যে আবাস যোজনায় যে টাকা বাকি আছে তৃণমূল নিজ দায়িত্বে প্রাপকদের কাছে তা পৌঁছে দেবে। তৃণমূল যে কথা দেয় সে কথা রাখে, তিনি আবারও স্মরণ করিয়ে দেন। দলের নেতা কর্মীদের তিনি সতর্ক করতে গিয়ে বলেন, যারা দল থেকে চলে গিয়েছিলেন আবারও দলে ফিরেছেন তাদের ছড়ি ঘোরাতে দেওয়া হবে না। তিনি বলেন, যে এলাকায় তৃণমূলের ফলাফল খারাপ হয়েছে এবং সেখানে তৃণমূলের যে নেতৃত্ব দায়িত্বে ছিলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। মনে করবেন না যে তাদের রেহাই দেওয়া হবে। মানুষ তৃণমূলকে ভালোবাসে, তাই তৃণমূলকে ভোট দেয়। নেতাদের গাফিলতি কোনোভাবেই বরদাস্ত করবে না তৃণমূল। Debaprasad Adhikari report, Onkar Bangla.